কুমিল্লার নাঙ্গলকোটে চলমান এসএসসি দাখিল পরীক্ষায় নকল করা ও নকলের সহযোগিতার দায়ে ছয় কক্ষ পরিদর্শক ও পনেরো শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতদের মধ্যে পাঁচজন এসএসসি এবং দশ জন দাখিল পরীক্ষার্থী। সতেরো এপ্রিল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকার কেন্দ্র পরিদর্শনে গিয়ে এই বহিষ্কারের আদেশ দেন। অপরদিকে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী magistrate Rafid Khan doctor Zubaida Hannan school and college কেন্দ্রে নকল সরবরাহের দায়ে আশারকোটা গ্রামের ইমরান হোসেন নামের একজনকে গ্রেপ্তার করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন। জানা যায়, বৃহস্পতিবার কুমিল্লা বোর্ডে এসএসসি ও দাখিল পরীক্ষার তৃতীয় দিন এসএসসি পরীক্ষার্থীদের ইংরেজি দ্বিতীয় পত্র ও দাখিল পরীক্ষার্থীদের গণিত বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এ সময় নাঙ্গলকোট আফসারুল উমুল কামিল মাদ্রাসা কেন্দ্রে চার পরিদর্শক ও চার পরীক্ষার্থী, আরিফুর রহমান উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একজন পরিদর্শক, জোড্ডা বাজার পাবলিক উচ্চ বিদ্যালয় কেন্দ্র ও জোড্ডা সিদ্দিকিয়া আমিল মাদ্রাসা কেন্দ্রে দুই পরিদর্শক, সাত পরীক্ষার্থী এবং Dhatishwar Ahmed Delwar school and college কেন্দ্রে চার পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাফিদ খান বলেন, কেন্দ্র পরিদর্শনে গিয়ে এক যুবককে সন্দেহজনক ঘোরাঘুরি করতে দেখা যায়। তাকে আটক করে তল্লাশি চালিয়ে তার থেকে নকল উদ্ধার করা হয়। সে সময় ওই যুবক স্থানীয়দের জড়ো করে বাঁচার চেষ্টা করে। পরে তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকার বলেন, কেন্দ্র পরিদর্শনে গিয়ে বিভিন্ন কেন্দ্র থেকে সাত পরিদর্শক ও পনেরো শিক্ষার্থীকে শৃঙ্খলা ভঙ্গ ও অসাধু উপায় অবলম্বন করার কারণে বহিষ্কারের আদেশ দেওয়া হয়েছে।